ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বাড়িটি। দেওয়াল থেকে পলেস্তারা খসে বেরিয়ে পড়ছে ইট। আগাছা গজিয়ে উঠেছে গোটা দেওয়াল জুড়ে। বর্তমানে যে সাপ পোকামাকড়দের আড্ডার স্থলে পরিণত হয়েছে বাড়িটি, সে কথা আর বলার অপেক্ষা রাখে না। অথচ ইতিহাসের পাতায় বিরাট জায়গা দখল করে রেখেছে এই বাড়িটি। বলা হচ্ছে নীলদর্পণ নাটকের স্রষ্টা দীনবন্ধু মিত্রের গোপালনগরের চৌবেড়িয়ার বাড়ির কথা। এই বাড়িতেই জন্মেছিলেন নীলদর্পণের স্রষ্টা দীনবন্ধু মিত্র। ভগ্নপ্রায় এই বাড়িতে বসেই লিখেছিলেন নাটকের বেশ কিছুটা অংশ। কালজয়ী এই নাট্যকারের ছেলেবেলা কাটে এই বাড়িতেই। যদিও বাবার সঙ্গে পরবর্তীতে কলকাতায় চলে যান তিনি, তবে কলকাতায় গেলেও মাঝে মধ্যেই এখানে আসতেন বিশিষ্ট নাট্যকার। বছর 15 আগেই এই বাড়িটিকে হেরিটেজ ঘোষণা করা হলেও বর্তমানে অযত্নে পড়ে রয়েছে সেটি। বৃহস্পতিবার নাট্যকারের 196তম জন্মদিনে এই একই দাবি জানিয়েছেন বিশিষ্ট সমাজকর্মী প্রদীপ সরকার। তিনি বলেন, কেন্দ্র ও রাজ্য দুই সরকারের তৎপরতায় অবিলম্বে দীনবন্ধু মিত্রের বাড়িটি সংস্কার করা প্রয়োজন।
সেই দীনবন্ধু, যে দীনবন্ধু কৃষকের কথা বলে, সেই দীনবন্ধুর বাড়ি আজকে অবহেলিত থাকে। কারণ অবহেলিত এই কারণে, হেরিটেজ ঘোষণা হলো 2010 সালে, তারপরেও আপনারা দেখছেন তার বাড়িটা আর কোনো পরিবর্তন হয়নি। তার সংগ্রহশালা, এখানে একটা লাইব্রেরি করার কথা ছিল, এখানে বাড়িটা সংরক্ষিত হবে। এবং দীনবন্ধু মানে একটা ভারতবর্ষের কৃষি যে অর্থনীতি, সেই অর্থনীতি বোঝাতে গেলে পরে ইতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করতে হলে দীনবন্ধুর নাম আসে। সেখানে আজকের দিনে দীনবন্ধু অবহেলিত। আমরা চাই দীনবন্ধুর যে বাড়ি, সেই বাড়ি সংরক্ষিত হোক, হেরিটেজ ঘোষণা হয়েছে এবং নিয়ম মতো সেটাকে সেই কাজ ত্বরান্বিত করুক। দুটো সরকারের কাছে আবেদন, রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, যে আমরা দীনবন্ধু এলাকার মানুষ, আমরা চৌবাড়িয়া 2 আমার বাড়ি, চৌবাড়িয়া 1 হচ্ছে দীনবন্ধু মিত্রবাসী। আমরা চৌবাড়িয়ার মানুষ হিসেবে দীনবন্ধু মিত্র হিস্ট্রিক্যাল চরিত্র, তাকে গুরুত্ব দিয়ে এই বাড়ি হেরিটেজ ঘোষণা করা যেমন হয়েছে, একে সংরক্ষণ করা হোক, এটা আমরা চাইছি।
পরিবারের লোকজন ও এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি, ভগ্নপ্রায় এই বাড়িটি সংরক্ষণের ব্যবস্থা করুক সরকার। নিজস্ব প্রতিনিধি, Samay Kolkata.